দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো পোস্তগোলা শ্মশানঘাট হাটে কিছুক্ষণ আগে কয়েকটা গরু ঢুকছে, আনলোডিং হচ্ছে। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর বড় একটি গরু নামানো হচ্ছে। মাশাআল্লাহ হিউজ, দেখার মতো গরু। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আনলোডিং, মাশাআল্লাহ দেখার মতো গরু। গরু নামতেছে, প্রচুর গরু। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো পাগলা পাগলা। আরেকটা নামানো হইতেছে এখন। এই ভাই চাপো তো। মাশাআল্লাহ দেখার মতো গরু। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবগুলো বড় বড় সাইজের গরু। আরেকটি পাগলা নামানো হচ্ছে মাশাআল্লাহ। শিকল দিয়ে বাঁধা, শিকল দিয়ে বাঁধা গরুটা।
প্রচুর গরু নামতেছে, একের পর এক ট্রাক আসতেছে, গরু নামতেছে। আমাদের সাথেই থাকুন।
বাচ্চারা চাপেন।
আরো গরু নামানো হচ্ছে মাশাআল্লাহ, দেখার মতো গরু সবগুলো বড় বড় সাইজের। আরেকটা আইকনিক বুল, ব্ল্যাক কালার, মাশাআল্লাহ দেখার মতো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, হিউজ মাশাআল্লাহ। আরেকটি অস্ট্রাল নামছে, দেখার মতো অস্ট্রাল, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, হিউজ। আরো কিছু গরু আছে, এগুলোর নামবে কিছুক্ষণের মধ্যে, সাথেই থাকুন। এই আরেকটি দেশাল, বড় দেশাল, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, দেখার মতো
এটা হিউজ
হিউজ গরু। আরেকটি বড় লাল লাল গরু খোলা হচ্ছে, বের করা হচ্ছে, এখনই নামবে মাশাআল্লাহ। এই যে বের করা হচ্ছে, দেখার মতো, বিশাল বড় মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল বড় বিশাল বড় মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, হিউজ মাশাআল্লাহ। আরেকটি বড় অস্ট্রাল আছে, এটাকে নামানো হবে, সাথেই থাকুন। এই যে অস্ট্রালটাকে নামানো হচ্ছে, বিশাল বড় অস্ট্রাল। এই বাবু চাপো তো, তুমি চাপো চাপো, গুতা দিবে। বিশাল বড় অস্ট্রাল মাশাআল্লাহ, হিউজ।
এই
যা যা, নামা নামা নামা, কই নামা, পিছে যা, পিছে যা, যা, পিছে যা না, তুই তোর কোথা দিব না, তুই কইলি নাম ধর, এই দেখছস নেমে খাতু।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, গরুটা পড়ে গেছে। মাশাআল্লাহ, আমাদের চ্যানেলের সাথে থাকুন, নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই যে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ওটা পাগলা।
এই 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 পোলা মানে এই এই
আজকের মতো এখানে শেষ করছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
এই পোলান চাপা, পোলান চাপা, আর নাই গরু, আর নাই।